হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
ফোন নাম্বার 01624460119, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জানুয়ারি চৌরাস্তা, ঢাকা।
ভাই আগের মতো কি 50% নাকি না একদম মাগনা দাম?
ভাই আজকে অনেক কবুতর আছে, কি দিব কি দিয়ে কি দিব ভাই আমি নিজেও জানি না ভাই।
মানে দাম কেমন থাকবে ভাই?
ভাই এটা ভিডিও চলাকালীনই বুঝতে পারবে কত দাম দিবে।
ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার বললাম 01624460119, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জানুয়ারি চৌরাস্তা, ঢাকা।
তাহলে কি ভিডিও শুরু করবো ইনশাল্লাহ ভাই?
ইনশাল্লাহ ভাই।
ওকে। সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছে। আজকে থাকবে কিং কবুতরের প্যাকেজ। যারা সাদা কিং কবুতর কিনা একদম গড় ভরতে চান,
ভাই এক জোড়া নিলেও 1500, চার জোড়া আছে, চার জোড়া নিলেও 1500 টাকা করে দাম।
10 জোড়া নিল 1500, মানে ভাই মাত্র 1500 করে।
হ্যাঁ
এ তো বোল্ডার সাইজ অনেক বড় বড় মাশাআল্লাহ ভাই।
দিয়ে দিলাম
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা চলে আসছি কিং কবুতরের লফটে হিসাবে, কেননা এত পরিমাণ আজকের এই ভিডিওতে কিং কবুতর থাকবে, সাদা কিং কবুতর, একই খামারের একই মালিকের, মানে 4 জোড়া কবুতর নিয়ে আসে এক জায়গা থেকে। কেননা এগুলা ভাই সবগুলা রানিং না ভাই,
সবগুলা নিউ রানিং ভাই।
একদম নতুন, মানে যেগুলা যার বাসা যাবো তার বাসা যায় নতুন একদম ডিম বাচ্চা করবো না ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ নতুন নতুন।
দর্শক আজকে ভাই এই 4 জোড়া নিলে কি ডেলিভারি চার্জটা একটু ফ্রি করে দেওয়া যায়? অনেক দর্শকরা আছে না যে ভাই এতগুলো কবুতর নিউ ভাই ডেলিভারি চার্জটা একটু ফ্রি।
আচ্ছা যান দিলাম,
আচ্ছা ভাই এগুলার বয়স কেমন, এগুলার মানে কেমনি কি হয়েছে একটু বলেন তো ভাই?
সব দশক ক্লিয়ার হয়েছে, সব দশ।
সব একদম নতুন, মানে নতুন কবুতর একদম নতুন ডিম বাচ্চা করবো তার বাসা যাইবো।
হ্যাঁ ভাই আরো না হলো 30 জোড়ার মতো আছে এই কিংই, আমি বেশি আনি নাই, আপাতত 6 জোড়া নিয়ে আসলাম, 2 জোড়া সেল হয়েছে, আরো 4 জোড়া আছে এখানে।
আচ্ছা মানে 4 জোড়া নিলে আপনি বেচে দিবেন নাকি? 1500 টাকা করে জোড়া হয়, তাহলে 1500 1500 কত?
হ্যাঁ 4 জোড়া 1500 টাকা করে, 6000 টাকা, 4 জোড়া 6000 একদম ফ্রি।
6000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবার ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে নোক ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি ভাই,
বাংলাদেশে কেন, বাংলাদেশের বাইরে হলো ডেলিভারি সম্ভব।
মানে ইন্ডিয়া নিলেও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ইন্ডিয়া ডেলিভারি ফ্রি না ভাই, ইন্ডিয়া তার আমরা ডেলিভারি দেই না, ইন্ডিয়ার লোক আছে ভাই, বর্ডারের লোক আছে।
হ্যাঁ কিন্তু ডেলিভারি করা যাবে নাকি ইনশাল্লাহ। সো দর্শক আজকে যদি কোনো ভাই সাদা ফুলের বাগানটা কিনতে চান, আমি মনে করি যে কিনবেন তে জিতবেন, কেননা দামটা একদম সীমিত কম। অনেকে যদি বলেন যে ভাই আমি কিছু টাকা কম দিতে চাই কিন্তু আমার ডেলিভারি খরচ আমি নিজে নিব, তাহলে অবশ্যই দেওয়া যাবে নাকি ভাই?
ওটা কথা, যার কথা ভালো লাগে ভাই, হ্যাঁ কথার উপর নির্ভর করে ভাই।
ওইটা কথাবার্তা বললে নাকি? সো দর্শক ভাই, দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি কবুতর, কারণ এখানে প্রায় 3 জোড়া কবুতর, 4 জোড়া কবুতর, তার জন্য একটু সময় দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, আমি মনে করি যে এক পিস কবুতরের দাম ভাই সবগুলো কবুতর দেওয়া হয়েছে। আমি যেটা মনে করি সবগুলো কবুতর টকটক লাল গিয়ে আল্লাহর মধ্যে যাদের লাগবে তার বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি শুধুমাত্র 1500 টাকা জোড়া ভাই, বিশ্বাস করেন।
হ্যাঁ হ্যাঁ কথা বলছি, টাকা পাঠা দিছে, কালকে সকালে আসবেন।
এখানে একটা টপ কোয়ালিটির স্প্যানিশ মাদি কবুতর আছে, এটা একদম আজকে এই কবুতরটা আছে দেখেন আপনারা, একদম ফুল ব্রিডিং এ আছে ভাই। আজকে একটা কথা বলতে চাই, একদম সজীব ভাই বলবো যে শিমুল ভাই 50টা ভিডিও চ্যালেঞ্জ, যদি এই দামে কেউ এক পিস কবুতর দিতে পারে এরকম ব্রিডিংওয়ালা ভাই, স্প্যানিশ মাদি কবুতর ভাই পুরো 1500 টাকা, আরো 50টা ছাড় দিয়ে দিবেন নাকি ভাই?
জি ভাই মাত্র 1500, মাত্র 1500 না একদম 1500 ভাই
একদম 1500 ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
দিয়ে দিছি ভাই।
এটা কালারটা কি কালার ভাই?
মিলি কালা ভাই
মিলি কালার। দর্শক দেখেন মাশাআল্লাহ, আসলে এটা যে কোয়ালিটি আল্লাহর দেখেন, ওই পাশ দিয়ে কোকা নট ডাকতেছে আর কবুতর কিন্তু ফুল ব্রিডিং আছে আল্লাহর রহমতে।
দুইটা আছে ভাই, আরেকটা আছে, আরেকটা এই উপরে নামা দেখাচ্ছি একটা।
আরো আছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ মাদিরা কিভাবে ডাকাডাকি করতেছে আল্লাহর রহমতে।
দর্শক দেখেন এই যে দুইটা মাদি, এই যে দেখেন মাশাআল্লাহ একদম পাগলা ঘোড়ার মতো দুটো মাদি ভাই, একদম টপ কোয়ালিটি আল্লাহর মধ্যে। শুধুমাত্র 1500 টাকা পিস না ভাই?
হ্যাঁ ভাই,
জেনে নেবে এটা 1500, দুইটা একসাথে নিলেও 3000।
হ্যাঁ একদম।
ঠিক আছে ভাই। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া একদম অরিজিনাল ডাবলের রিং এর সাদা মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
জি ভাই, নটায় 2021 সালের ইম্পোর্টেড রিং
নটটাই ডাবলের রিং এর ভাই। আচ্ছা কেমনি কি আজকের এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে দাম।
প্রিয় দর্শক মন্ডলী এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, যারা চিনবেন জানবেন তারা নেবেন। বিশাল সাইজের কবুতর আল্লাহর মধ্যে। আসলে এই কবুতরের কোয়ালিটি আল্লাহর মধ্যে আপনারা সামনাসামনি না আসলে
আচ্ছা যারা আলোচনা দাম চাওয়া দাম দিলাম জান 18,000 টাকা চাওয়া দাম।
মানে চাওয়া দাম 18,000 টাকা নাকি? আর সম্মানিত সুধী মন্ডলী চাওয়া দাম 18,000 টাকা, আপনি চাইলে কথাবার্তা বলে ইনশাআল্লাহ নিতে পারবেন। একদম র কোয়ালিটি একদম বিশাল বড় সাইজের আল্লাহর মধ্যে কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে নর ভাই, এই মুন্ডিয়ান কি মুন্ডিয়ান ব্লু বার নাকি ভাই এটা?
ব্লুবার ভাই
টালগেন তো ওই খাঁচাটা। সো দর্শক এখানে আছে ব্লু বার মুন্ডিয়ান মধ্যে একদম ফ্লোর টাচ যদি না হয় টাকাটা পট করে রিটার্ন লয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো প্যারা নাই। আজকে যদি কোনো ব্যাপার এই ব্লু বার মুন্ডিয়ান কবুতর নিতে চায় ভাই সেরা কোয়ালিটির কত রাখুন ভাই?
12,500 ভাই।
এ দর্শক এটা দাম পড়বে 12,500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন,
এটা ভাই বাচ্চা করে আসছে, বর্তমানে একটু মল্টিং আছে, মল্টিং কেটে গেলে আবার ইনশাল্লাহ আরো সুন্দর দেখা যাবে।
আরো সুন্দর লাগবে না? দাম একদম কত ভাই?
হ্যাঁ 12,500 ভাই।
12,500 না?
জি
সো দর্শক 12,500 টাকা, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন, শিওর না ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, দেখতে পাচ্ছেন আসলে কোয়ালিটি ভাই। আমরা যদি একটু সময় ভাই, মূলত যারা শৌখিন কবুতর পালেন ভাই, আমি একটা কথা বলে কিছু মনে করবেন, যারা গিরিবাজ কবুতর পালবেন তারা কিন্তু ফেন্সি কবুতর জিনিস বুঝবেন না, আর যারা গিরিবাজ কবুতর পালবেন তারা ফেন্সি কবুতরটা বুঝবেন না, স্বাভাবিক।
বুঝবো না ফেন্সি কবুতর বুঝবো না, যারা ফেন্সি কবুতর চিনে ভাই, কোয়ালিটি চিনে, তারা টাকার দিকে তাকাইবো না।
হ্যাঁ আচ্ছা আজকের এই পেয়ারটা, হ্যাঁ মানে কি
ধন্যবাদ ভাই, এটা একজনের সাথে কথা হয়ে গেছে ভাই।
কথা হয়ে গেছে মানে কি?
হ্যাঁ কথা দাম দুম অলরেডি অলমোস্ট অনেকটা হয়ে গেছে, ইনশাল্লাহ উনি কাল পরশু টাকা পাঠা দিবে।
আচ্ছা তো কিছু আর নিচে কি আছে ভাই?
নিচে এটা বিক্রি হবে না, এই যে রেড চেকার আরেক জোড়া আছে, এটা দেখাতে পারেন।
হ্যাঁ এটা কি ফ্লোর টাচ ভাই?
আপনার নিশ্চয়ই দেখেন ফ্লোর টাচ নাকি বডি টাচ।
মাশাআল্লাহ দর্শক দেখেন।
এই যে এটা মাদি, আর ওই যে নর পিছনে।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই?
ভাই এই পেয়ারটা নিলে এটা দাম চাওয়া দাম রইলো ভাই 18,000 টাকা।
18,000 চাওয়া দাম,
হ্যাঁ 17,000 টাকা যান চাওয়া দাম, আরো 1,000 টাকা কমা দিলাম।
17,000 চাওয়া দাম নাকি? হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী 17,000 টাকা চাওয়া দাম, যাদের লাগবে তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন।
ভাই কবুতর আসলে ভিডিওতে যা দেখতেছেন আমি মনে করি নিশ্চকে দেখলে আরো তার চেয়ে হাজার গুণে পছন্দ বেশি হবে ভাই।
হ্যাঁ মানে আরো তো বড় অনেক নাকি ভাই?
মানে যেমন বড় তেমন ফ্লোরটা আছে। এখানে তো মনে করেন খাঁচা বড়, লাইট দেখা কবুতর মনে করেন নিজে নিজে অনেক শিয়ানা ভাবতাছে, খালি এখানে এখানে দৌড়াইতেছে।
শর্টফট করে নাকি?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক আমরা একটু
মানে ক্লোজই হইতাছে না, খাঁচা বড় দেখা।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান ক্রস কবুতর দেখতে পাচ্ছেন আপনি যদি এটা, আচ্ছা কি নর না মাদি
মুন্ডিয়ান আর কিং এর ক্রোজ ভাই, এটা মাদি ভাই, একেবারে নতুন কবুতর।
কেমনি কি ভাই এটা?
এই যান দিয়ে দিলাম আজকে ওই 4000 5000 টাকা দাম না দিয়া যেটা বিক্রি করবো ওই দামে দিয়ে দিলাম মাত্র 2500 টাকা।
হ্যাঁ ও তো 2500 ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর।
পুরো 2500 টাকা, কোনো সাউন্ড হবে না। আর ওইটা তো পরে, এই দেখেন এদিকে আহেন, এই যে মাত্র 3000 টাকা জোড়া, কালো কি কালো মুন্ডিয়ান 100%, কোনো অসুস্থ থাকলে ডাবল টাকা রিটার্ন ভাই।
এটা কি? ওটা 3000 টাকা। সুস্থ সবল আছে তো ভাই? অসুস্থ থাকলে কিন্তু টেয়ার রিটার্ন। ওকে দর্শক আপনি দেখতে পাচ্ছেন আসলে র কোয়ালিটির বিশাল বড় সাইজের মুন্ডিয়ান কবুতর, কালো।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে শিমুল ভাই, আমরা হচ্ছে কেনার উপর নির্ভর করে কবুতর সেল করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি, মাত্র কত ভাই?
কমে কিনতে পারছি কমে দিয়ে দিব ভাই, মাত্র 3000 টাকা আজকের লাগবে।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা এটা নর, এটা মাদির টপ কোয়ালিটি আসলে কবুতরটা যেরকম দাম এরকম কোয়ালিটি আল্লাহর মতো নাকি ভাই?
জি ভাই।
তো দর্শক এখানে আছে এক পেয়ার এক্সিবিশন কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
ভাই এটা হচ্ছে ভাই টাকা পাঠানোর কথা কয়ে টাকা পাঠায় নাই, যার কারণে রয়ে গেছে।
আচ্ছা
কিন্তু যেই দাম দিছি এই দামে আসলে থাকার কথা না ভাই। অনেকজন ফোন দিছে, তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমি আর কল ব্যাক করি নাই, এটার জন্য দুঃখিত ভাই।
জি জি, শুধুমাত্র 1500 টাকা।
আজকে মাত্র 1500 টাকা ভাই, শুধুমাত্র 1500।
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি। তো বিশাল বড় সাইজের কবুতর দেখেন, ডিম নিয়ে বসে রয়েছে না ভাই?
হ্যাঁ ডিমে আছে
মাত্র কত ভাই?
মাত্র 1500
সো দর্শক এখানে আছে একজোড়া বোখারা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই। এই বোখারা আর ওই যে আপনার ইয়াটা একসাথে নেওয়ার কথা ছিল ভাই, এক্সিবিশনটা একসাথে নেওয়ার কথা ছিল, নেয় নাই।
আচ্ছা জি
এটা দাম এটা বিক্রি করছিলাম 2000 টাকা ভাই।
হ্যাঁ
আজকে যেহেতু উনি নেয় নাই, উনি ফোন দিল আর আমি দিব না, একদম জান এটা 1500 আজকে দিয়ে দিব জান।
একদম 1500।
হ্যাঁ লস করে দিছি, 500 টাকা লস করে দিছি।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500। যাদের লাগবে তার ডিম শো না ভাই?
আর না ডিম, এটা ডিম সরা রাখছি ভাই।
ওকে ঠিক আছে। ওইটা কি ভাই, এটা
ভাই এটা বিক্রি হয় না ভাই, না
বিক্রি হবে না? কোন কি? তারপর কি এটা কি শৌখিনটা ভাই?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
এটাও বিক্রি হয়ে গেছে। এটা টাইগারটা ভাই?
টাইগারটা মা দিয়ে আমি দেখাচ্ছি, এই যে আগে কালো এটা দেখান, এটা দুটোটা হলো রিং এর।
আচ্ছা সো দর্শক এখানে আছে কালো।
এই যে মাদি হচ্ছে হাড়িতে, মাদিটা হলো 2020 সালের ইম্পোর্টেড রিং, আর নটটা হচ্ছে নিচে, ওইটা হচ্ছে 2021 সালের ইম্পোর্টেড রিং ভাই।
আচ্ছা আচ্ছা কেমনি কি এই কবুতরগুলো ভাই?
মাত্র আজকের লাগা 6500 টাকা, এটা মাত্র 6500
ও তো 6500। প্রিয় দর্শক মন্ডলী যদি কোনো ভাই বোনরা আজকের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 6500 টাকা। আমি আবারও বলবো যারা কবুতর চিনেন জানেন তারা একদম কোয়ালিটিফুল কবুতর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। যারা জি ভাই
ভাই। রিং এর মাল, এদিকে তার কোনো সন্দেহ নাই ভাই, এটা তো আর আমাদের দেশের না, এটা তো ডাইরেক্ট ইম্পোর্ট হয়ে এসেছে। আমি রিংটা একটু ধরে দেখাই আপনি তাহলে আরো ভালোভাবে বুঝাতে পারবেন।
ওকে দর্শক আমরা একটু কবুতরটা ধরে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
এই দেখেন 21, এই যে ডাবল ই, ঠিক আছে?
21-এর রিং ডাবল ই
এই যে আমি একটু কাছে নিয়ে দেখাই এদিকে।
ইনশাআল্লাহ। এই যে একটা নাকি?
হ্যাঁ এটা নটটা।
আচ্ছা এই যে নর মাশাআল্লাহ। দর্শক দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ কবুতরটা।
আরে কবুতর এত মাশাআল্লাহ দিলে ছটফট করে।
এটা কি নর না মাদি?
এটা মাদিটা ভাই,
এটা ডাবল ই।
এই যে ডাবল ই 2020, ঠিক আছে।
হুম, ওকে।
এই দেখেন
এটা কেমনি কি ভাই?
6500 টাকা মাত্র ভাই, একদম
একদম। সো দর্শক মূল্য এটা যদি কোনো ভাই দেন দাম পড়বে একদম ৬৫০০ টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কত সুন্দর, নর্মালি 100 100 কোয়ালিটি না ভাই?
100 100, কোনো সন্দেহ নেই ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে এক পিস কবুতর। জি ভাই,
এই যে এটা এই যে 2021 সালের ডাবল ই রিং এর আরেকটা পেয়ার, দুটোটাই এখানে 21 রিং এর।
আচ্ছা দুটোটাই 21 রিঙের না?
হ্যাঁ, দুটোটাই 21 রিং এর। এটা মাদিটা দিছি আগে।
দর্শক দেখাচ্ছি আমরা, এটা মাদি দিচ্ছেন না?
হ্যাঁ, এই যে নোটটা, এই যে ডাবল ই রিং FN, ঠিক আছে।
21। হুম
এই যে ডাবল ই রোমানির,
হুম,
ঠিক আছে, 2021। এই দেখেন এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটা আরো ফার্স্ট ক্লাস
আচ্ছা কেমনি কি এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এই পেয়ারটার দাম থাকবে একদম ৭,৫০০ টাকা।
একদম ৭,৫০০।
হ্যাঁ, ৭,৫০০,
সম্মানিত সুধীমণ্ডলী, যদি কোনো ভাইবাদের আজকের এই পেয়ারটা নেন অবশ্যই নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, চাইলে লফটে এসে নিতে পারেন। দাম পড়বে একদম ৭,৫০০ টাকা।
৭,৫০০।
ডাবলের রিংয়ের কবুতর, 21-এর রিংয়ের কবুতর নাকি ভাই?
জি ভাই,
একটু সমনে দেখাই কোয়ালিটিটা মাশাআল্লাহ, দেখেন আপনারা একটু সমনে দেখেন আজকের এই ভিডিওটা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন এই পেয়ারটা ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা মডার্ন কবুতর ডাবল রিংয়ের, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
পায়ে মোজা আছে ভাই।
এই যে মানে কি মাদি ভাই, ওই নট ডাকতেছেন না?
উই মাদি,
কত ভাই এটা?
মাদিটা একদম কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা। দেন ও খেলা দেখাইতেছে ওই,
একদম 3500। খেলা যাইতেছে নাকি ভাই? হ্যানতে লাভ দিয়ে হ্যাঁ যায়, হ্যানতে লাভ দিয়ে হ্যাঁ যায় না ভাই?
এটাই তো মজা ভাই।
সো দর্শক এটা কি রে ভাই, লাফালাফি খেলাতেছে নাকি?
ভাই ফুল মস্তিতে আছে, কি বলুন, ফুল মস্তিতে আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আজকে কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা এই কবুতরটা কালেকশন করতে চান দাম পড়বে একদম কত ভাই?
একদম 3500 টাকা শিওর প্রাইস।
শিওর প্রাইস, মানে এই প্রাইস হলে আপনাদের নিতে পারবো না ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে এক জোড়া কবুতর থাকবে, এটা রিংয়ের টাইগার শৌখিন কবুতর, ডাবল রিংয়ের ইনশাল্লাহ। কালার কোয়ালিটি দেখে ইনশাল্লাহ কবুতর কালেকশন করবেন। লেস পাকা একদম সমান আছে আল্লাহর রহমতে।
ভাই, দুইটাই মাদি, দুইটাই মাদি, দুইটাই হলো 2021 সালের ইম্পোর্টেড রিং।
দুইটি মাদি কবুতর না? 21-এর রিং, দুটোই ইম্পোর্টেড রিং না?
হ্যাঁ
আচ্ছা দুইটা মাদি কেমনে কি?
ভাই, প্রথম যে মাদিটা দিছি ওই মাদিটা নিলে একদম পড়বে 7500, আর পরে যেটা দিছি ওইটা দাম পড়বে একদম 6000 টাকা।
হ্যাঁ আচ্ছা ৬,০০০ টাকা।
হ্যাঁ, 13,500 টাকা দাম হয় আজকে যদি দুইটা একসাথে নেয়, ওই ক্ষেত্রে দাম পড়বে একদম 11,000 টাকা।
যদি কোনো ভাই ব্রাদার দুইটা একসাথে নেয়? হ্যাঁ
যদি বলেন 1 টাকা কম হবে না ভাই,
দুটো কবুতর নিচে ছাড়েন তো ভাই, দুটো কবুতর। সো দর্শক আমরা দুইটা কবুতর একটু নিচে ছেড়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে হলো একটা, এই যে একটা, হ্যাঁ এই যে একটা মাদি ভাই, সাথে একটা নর ছাড়েন দেখি এগুলোর ব্রিডিংগুলো কেমন।
এটা 6500 টাকা ভাই।
এই হলো একটা মাদি, এই হলো আরেকটা মাদি, একটা শৌখিন নর নিয়ে আসেন ভাই। সো দর্শক দেখেন কোয়ালিটিগুলো মাদির, দুইটা মাদি আছে টাইগার মাদি।
মানে আপনাদের সুবিধার জন্য আমি একটা নরের সাথে দিয়ে দিলাম,
এই যে এটাও আবার 2021 সালে ইম্পোর্টেড রিং নর, সিলভার নর,
নর না? আচ্ছা তাহলে মাদিগুলা 6000 একটা, কেমন না ভাই প্রাইসটা বলেন?
একটা 6000, একটা 7500 টাকা।
আর নটটা
নটটা দাম পড়বে একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 না?
ডাবল ইরিং এর নট, তারপর দিয়ে দিচ্ছি 2500 টাকা। দেখেন কোয়ালিটি, কবুতর মূলত কোয়ালিটির উপর নির্ভর করে ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন
আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান।
মাশাআল্লাহ, একদম মানে নায়কের মতো কবুতরগুলো দেখতে, এত সুন্দর টাইগার কবুতরগুলো আল্লাহর রহমতে। এই যে দেখেন
হ্যাঁ নেন, 2021 সালে সাদা শোকিং মাদি।
2021 সালের সাদা শোকিং মাদি,
হ্যাঁ সব ইম্পোর্টেড ভাই, আজকে কবুতর যা দিব সব ইম্পোর্টেড,
এখানে চারোটা ইম্পর্টেন্ট না ভাই?
চারোটা ইম্পোর্টেড, আরো আছে ইম্পোর্টেড কবুতর আরো আছে
ওকে ঠিক আছে ভাই। ভাই সাদা ইম্পর্টেন্ট মাদিরা কত হলে সেল করুন ভাই?
ভাই। মাদিটা একটু হালকা পায়ে ব্যথা হয়েছে, ডাজন্ট ম্যাটার, ওটা ঠিক হয়ে যাবে। মাদিটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে 6000 টাকা, 6000 টাকা শিওর ভাই।
একদম 6000 শিওর প্রাইস। সো দর্শক মূল্য এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন। এগুলো মনে হয় রিংয়ের না ভাই?
ভাই নটটা হলো কালো, এই আর 2021 সালে ইম্পোর্টেড, আর মাদিটা হলো ইন্ডিগো চেকার, ওইটা আবার হোম ব্রিড।
আচ্ছা কেমনি কি?
এই জোড়াটা নিলে কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে একদম মাত্র 3500 টাকা। যান 3500 দিয়ে দিছি, লাড়াচাড়াই দিয়ে দিছি 3500।
একদম 3500। লাড়াচাড়া হবে না ভাই একটু?
এই মিয়া নরের দাম উঠিনি,
ইনশাআল্লাহ দর্শক যদি কোনো ভাই বোনদের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। দেখেন এটা মাদি এটা নর, মাত্র 3500 না ভাই?
মাত্র 3500।
একটু সময় নিয়ে দেখাচ্ছি আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ
ভাই বোল্টার সাইজ না হলে টাকা ফেরত ভাই, একবার শো কোয়ালিটি।
একদম দামরা সাইজ নাকি ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন নট ডাকতেছে,
হোম ব্রিড হলে কি হয়েছে, মাদি কোয়ালিটি দেখেন।
মাদির কোয়ালিটিও সুন্দর আছে ভাই। দর্শক যাদের লাগবে তারা নেবেন।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। যদি কোনো ভাই লফটে আসে যান তাহলে তো আরো ভালো। ভাই এটা মুন্ডিয়ান কি
মাদি ভাই আগের মাদিটার লাগে অনেক রেসপন্স হয়েছে, অনেক অনেক, মানে বলার বাইরে অনেক রেসপন্স হয়েছে।
কেমনি কি? আচ্ছা
আরেকটা এটা নতুন মাদি দেখেন।
সাদা, সাদা মুন্ডিয়ান মাদিরা নিলে কত ভাই?
হ্যাঁ ভাই মাদিটা নিলে কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 6000 টাকা ভাই, একদম 6000,
একদম 6000। দর্শক এটা সাদা মুন্ডিয়ান মাদি কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 6000 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সাইজটা দেখেন বাম্পার সাইজ নাকি ভাই?
একবার ফ্লোর টাচ ভাই।
ওকে দর্শক দেখেন ককা কবুতর ডাকটা দেখেন, একটা লোতা বাচ্চা সাথে আছে।
দেখেন
কেমনি কি ভাই?
ভাই এটা আমি আগেই বলে দিই, মাদিটা হালকা একটু কানিটাল আছে, এটা ডিম পাড়ার আগের থেকেই ডিম পারছে, বাচ্চা ফুটাইছে যেমন আছে।
হ্যাঁ
আজকে এটা আমার লসকানে দিয়ে দিতেছি যে কেউ নিয়ে পালক যান, দিয়ে দিলাম মাত্র 1500 টাকায়, শুধু 1500।
শুধু 1500, সাথে একটা বাচ্চা আছে না?
হ্যাঁ একটা বাচ্চা ফ্রি,
ওকে দর্শক যার যেভাবে লাগে ভেবে নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একটা হলো পাম্পার সাইজের শৌখিন কবুতর।
এটা তো অফার আজকে মাত্র দিয়ে দিলাম 2500 টাকা, এটা 2500 টাকা,
কি অফার ভাই এটা? শুধুমাত্র এই ইন্দোনেশিয়ান শৌখিন কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা নাকি?
হ্যাঁ 2500 শিওর।
দিয়ে দিন শিওর। তারপর কি আছে
তারপর আছে এই যে এক জোড়া দামাসিন, শোকাতে নিয়ে আসি।
দর্শক দেখেন মাশাল্লাহ, এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিলে কত? 1250।
কি এগুলো নিলে মাদির দামই 2500, নরের দামও 2500,
এগুলা মাদির দাম 2500, 5000। জোড়া নিলে?
সিঙ্গেল নিলে 2500 করে পিস, জোড়া নিলেও 2500।
জোড়া নিলে ভাই? ওকে। হাতে কি ভাই
দামাসিন ভাই,
দাম আছেন কি জোড়া আছে ভাই?
ভাই জোড়াই মাদিটা হলো 7 পরের আছে আর নটটা হলো রানিং।
আচ্ছা, তারপর কেমনে কি?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে দিয়ে দিলাম 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। এই জোড়াটা যদি কোনো ভাই ভাই মাদির একটু ধরে দেন তো। সো দর্শক আমরা একটু ধরে দেখাচ্ছি মাদিটা, দেখেন মাশাআল্লাহ।
এই যে 7 পরে পড়ছে, এই যে 7 পরে।
সাত পর কাজল চোখ আছে নাকি না বুয়া চোখ?
হ্যাঁ ভাই কাজ হচ্ছে একেবারে
ওকে ছেড়ে দেন ভাই। তাহলে এই পেয়ারটা নিলে কত ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000। এই মুন্ডিয়ানটা কত? 3000 নিয়ে দিলেন ভাই।
হ্যাঁ
আর এর মাত্র 2000 টাকা।
2000 টাকা। আরো আছে, আরো অফার আছে।
কোন কি অফার আরও আছে ভাই?
হ্যাঁ অফার তো মাত্র 2000 এখনো কমপ্লিট করিনি।
দর্শক আজকে এত পরিমাণ খামারে কবুতর আছে আল্লাহর রহমতে, দেখেন মাশাআল্লাহ কত বড় আপনাদের দোয়া ইনশাআল্লাহ খামারটা।
খাঁচা জায়গা নেই, খাঁচায় জায়গা নেই, খাঁচায় জায়গা নাই ভাই।
হ্যাঁ ভাই এদিকেও আছে নাকি ভাই?
এক খাঁচায় 3টা 4টা 5টা করে রাখতে হইতাছে ভাই।
করছেন কি ভাই? এটা কি লক্ষা নাকি ভাই?
আপনি হ্যাঁ আপনি এটা কালো নর,
এটা কি কালা? কালা কালা সাদা সাদা, এই যে কালো সাথে আছে সাদা সাদা জোড়া।
নর এটা জোড়া এমনি নিলে 1000।
হ্যাঁ এমনি নিলে 1000। তারপর
এই যে মাদি আছে, এটা রেসার মাদি আছে, রেড চেকার 1000 টাকা।
কত? 1000। হ্যাঁ তারপর কি নিতাম ভাই?
একটা লাহোরি নর আছে 1000।
কত এটা? আচ্ছা তারপর
এখানে একটা স্প্যানিশ মাদি আছে 1500।
1500। হ্যাঁ
তা কত হলো? 3000 আর 1500, 4500।
3500, 4500। হ্যাঁ
আজকে নিলে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 3000 টাকা জান, শুধু 3000 টাকা দিয়ে দিছি।
শুধু 3000 দিয়ে দিয়েছেন শিওর আপনি?
তো খাওয়ানোর লাগা পাগল হয়ে গেছে, খাওয়ানোর দিকে না।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। মাত্র কত ভাই? 3000 না?
3000 টাকা জান দিয়ে দিছি।
শিওর আপনি?
তাই কত করে বললো? 600 টাকা পিস।
মাত্র 600 টাকা।
ভাবা যায়?
600 টাকা পিস লক্ষা, 600 টাকা পিস সিরাজি, 600 টাকা পিস।
আপনি এই যে রেসারটার চোখটা দেখেন, এই যে ওর চোখটা দেখেন, আর এই যে বাজু দেখেন, উড়তে উড়তে একটা ফাটা লাগছে, এই দেখেন।
হ্যাঁ তাহলে এটা কত পড়লো? এটাও 600 টাকা পড়লো নাকি ভাই?
হ্যাঁ 600 টাকা পড়লো,
ও বাবা, স্প্যানিশ মাদিও 600 টাকা পড়ছে ভাই।
600 টাকা পড়ছে।
করছেন কি কেমনি কি আজকে ভাই?
আজকে ফেলা দিচ্ছি একেবারে।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, শুধুমাত্র 600 টাকা পিস, কিন্তু একসাথে নিতে হবে নাকি ভাই?
বাপের জন্ম এরকম দেয় না কেউ।
কি কোন ভাই শিওর আপনি?
শিওর আপনি তো ভিডিও করছেন এরকম আগে কখনো পাইছেন? স্প্যানিশ 600, লাহোরি 600, রেসার 600, লক্ষা 600।
লক্ষা 600। ওকে।
ভাই।